7 ম্যাচের 5টাতেই জয়, 16 পয়েন্ট নিয়ে টেবিলের 3 নম্বরে অবস্থান। কাগজে কলমে কিছু সমীকরণ থাকলেও বাস্তবতা বলছে শেষ 16 নিশ্চিত করে ফেলেছে আর্সেনাল। জিরোনার বিপক্ষে ম্যাচে তাই একেবারেই নির্ভর মিকেল আর্তেতা। সবশেষ ম্যাচে ডায়নামো জাগরেবকে 3-0 গোলে হারিয়ে দারুণ ফুরফুরে মেজাজে রাইস, কাই হাভার্টজ, মার্টিনরা। শেষ 5বার মাঠে নেমে অপরাজিত থাকার আত্মবিশ্বাসও বলছে এই ম্যাচেই রাউন্ড অফ 16-এর টিকিটের রিজার্ভেশন কনফার্ম করে ফেলবে গানাররা। জিরোনার সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে একপেশে ম্যাচের পূর্বাভাস আরও পাকাপোক্ত হবে। একের পর এক হারের তিক্ততায় তলানিতে আত্মবিশ্বাস। 7 ম্যাচের 6টাতেই হেরে টেবিলের 31 নম্বরে জিরোনা। টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে আগেই। এখন ইউরোপের টপ 5 লিগের কোনো দল হিসেবে টানা 5 ম্যাচ গোল না করে হারা প্রথম দলের লজ্জার তকমা কপালে জুটতে পারে আবেল রুইজদের। রাতে গানারদের ম্যাচ মেরমেরে হলেও উত্তেজনার পারদ উঁচুতে থাকবে ম্যানসিটি ক্লাব ব্রুগার ম্যাচ। সাবেক চ্যাম্পিয়নদের সামনে বাঁচা মরার ম্যাচ। 7 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে লক্ষণরেখা এক ধাপ দূরে। 25 নম্বরে অবস্থান সিটিজেনদের। সেরা 24-এ থেকে প্লে অফ খেলতে ব্রুগার বিপক্ষে জয়ের বিকল্প নেই গার্দিওলা শিষ্যদের। গার্দিওলার চিন্তা বাড়াবে ইনজুরির লিস্ট। দিয়াস, রদ্রি, ডোকুদের মাঠে পাবেন না, তাই বাড়তি চাপ থাকবে হল্যান্ড, ফোডেন, ডিব্রুইনাদের। তবে ক্রুশিয়াল ম্যাচে চমক দেয়াটা তাদের পুরনো অভ্যাস, তাই ভালো কিছুর প্রত্যাশা থাকছে ম্যান সিটি সমর্থকদের। অন্যদিকে প্লে অফ নিশ্চিত করতে ড্র করলেই চলবে ক্লাব ব্রুগার, তাই অনেকটাই নির্ভর বেলজিয়ান জায়ান্টরা। শেষ 4 ম্যাচে অপরাজিত দলটা আছে ভালো ছন্দে। গোলমুখে দেয়াল তুলতে ফরওয়ার্ড তালবি, নিলসনদের চেয়েও বেশি মনোযোগী থাকবেন সাবে, মিকেলরা। হার এড়িয়ে প্লে অফ নিশ্চিত করতে পারলেই যে সাময়িক দায়মুক্তি মিলবে নীল কালো শিবিরের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।